আইরে সবাই জানো রে বাংলাদেশে রুজন তুই কই রে? এ রুজন তুই কেন কি চালার তো বলবে না, সবাই বাংলাদেশ জানো তুই খেয়াল রাখছিস নি?
যাবে সেটা যায়
তুই এবার কাটা আমরা ঘর থেকে মোগল ভাই জানো কি কিতা বাংলাদেশ জানো কি, এখন তোর দ্বারা খেল লাগিয়েছি জানোস নি?
তাহলে
তুই আমরা বাড়িত আব্বা আম্মারে ফোন দেয়া কইবে মানে ওই কিতা ইয়ারে নেওনা করলে ওই কিতা বাংলাদেশ তুই কইবে, আর আমি তোমরা বাড়িত ফোন দেয়া কইমু রুজন নে গেলে বাংলাদেশ নেও না, সকল বাংলাদেশ আর কি।
ওই আছেন দেখতাম সান কেটা যায়।
তুই বিশ্বাস করছ না আমার কথা? আয় এ আমার ক্যামেরাম্যান ভাইটা তুই আসান দে, মানে বিশ্বাস করে না বাংলাদেশ মানুষ যার কি দেখিবা হয়তো আমরা বিদেশি টাইম বাংলাদেশ যাইবা কি।
আমার তুমি কোথায় যাইতেছো?
হ্যাঁ
কোথায় যাইতেছো দেশ? ওয়াল্লা রে, আমার নিয়ে দেবো ভাই।
না ভাই তোমার টাইম হইছে না।
হ্যাঁ
কালকে ওদের কালকে এবার বাংলাদেশ যাইবো। এখন কথা হইতেছে সবচেয়ে বুদ্ধিমানের কথা হইলো এটা, তুই আমরা ফোন দেয়া কইবে ইয়ারে খেলে নেও না, সবাই বাংলাদেশ যাবে, আর আমি তোমরা ফোন দেয়া
আমি আমি এখন ফোন লাগাইতেছি, লাগাই আমি আজ দিয়ে আমি বিয়া করাও
বাংলাদেশ যাওয়ার লাগি ওই দেখো গাড়ি বান্ধা হইতেছে, সবাই কিন্তু বাংলাদেশ যাবো কি, আর আমি আর রুজনে খালি বইরা রয়েছি।
আমরা ভাই, আমারও তোমার গাড়ি বিরতে হারাই নগি।
ঠিক আছে,
ওই তোমার
তুমি বাংলাদেশ গেলে পর তোমার যায়াতই তো নাই,
হ্যাঁ হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা খালি ওয়াও আমরা খালি কি করতেছি, আমরা খালি ছায়া ছায়া দেখতেছি, আমি আর রুজনে ছায়া ছায়া দেখবো খালি তুই, আর মানুষ কিন্তু বাংলাদেশ সপ্তাহ দিকে সাফ হয়ে যাবে কি।
কাজ করবো তো নাই আর নতুন
আর ওই যে খামের মাঝে খাম চলতেছে, বাংলাদেশ মানুষ যাইতে গেছে, আর আমরা খালি খাম চলতেছে। বাবা তোমার ব্যাগটা আনো, যে ব্যাগটা আনো, তুমি যে বিদেশি এটা দেখাও।
আচ্ছা
ওই যে মানে গড়িটা আমার খুব পছন্দ লাগে, স্বর্ণ কালার।
বাংলাদেশ কালকে বাংলাদেশ আর তাইনের কালকে খেলা শেষ, বুঝছো নি? তো একেবারে গাঠি সব।
শেষ
আমি কাছে নাম আপনারা হয়ে যান গিয়া ওই বার কাছে দিলি তো
গিয়া ফুটবল খেলা শুরু।
সবচেয়ে দুঃখের কাহিনী আছে, আমরা ওই আমরা এখনো বাংলাদেশ যাইতে পারতেছি না, আর একে একে আমরা দাঁড়াইতে সবাই যাইতে গেছে। কালকে তাইনে ওটা লইবা আতো, আর এমনি থাকবো একটা, আর ওটা থাকবো মাথা।
তুই যাইতে তোর বয়স হয়েছে নি বাংলাদেশে যাইতে?
এটা কি দেখো
বয়স আমার হয়ে গেছে, লাইব্রেরি যাইতে গেছে।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ক্যামেরাটা একটু সামনে আনো। বাংলাদেশে কিভাবে যাওয়া লাগে দেখো, গাড়ি কি যাতে মজবুত কইরা এরকম ভাবে মজবুত গাড়ি বান্ধা হয়। তবুও দেখা যাচ্ছে যে ওই কিতার মাঝে এয়ারফুট গাড়ি গুলো এমন ভাবে কাটে, এটা তো কাটার কোনো কতই নাই, এটা তো লাইটিয়া উড়ায় ফেলায় তবুও কিচ্ছুই তো না। কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে মানুষের গাড়ি গুলো এমন ভাবে কাটে, এগুলা বলার বাইরে। আর এখান থেকে একটা একটা প্রবাসী একটা প্রবাসী কত মজবুত করে গাড়ি বান্ধা দেয় তারা।
কত আশা
কষ্ট কইরা কত এই আশা কইরা মাল সামান নিয়ে যায়, কিন্তু দেখা যাইতেছে দেখা যাইতেছে দিন শেষে তার ওই প্রবাসীর গাড়িটা তারা যেমন মনে হয় কিটা গাড়িটা কাটে, কিংবা একটা প্রবাসীর সাথে কত খারাপ ব্যবহার করে তারা।
এমনি এমনি
এটা কি দিন শেষে একটা প্রবাসী এইরকম পাওয়ার কথা না? কেন দেখো কত সময় আমরা বাঙালি এখানে আছি, আমরা একে একে কিন্তু সবাই কিন্তু মনের মধ্যে বাসনা আমরা কোনদিন বাংলাদেশ যাইবো। আর যারা যারা যায় মনের মধ্যে আগ্রহী উঠে, আমরা মনের মধ্যে একটা অনুপ্রেরণা জাগে কোনদিন আমরা বাংলাদেশ যাইবো।
হায় রে আল্লাহ, কোনদিন যাইবে রে?
আরে আফসোস আফসোস মনের মধ্যে জাগে। আর কোনদিন তুই আর আমি বারোশো তুই বারোশো রীতি আমি যে হাউদা আড়াই দেখি
দেখা করবো।
দেখা করবো, ওইটাই তো এটা হইতাছে বাস্তব কাহিনী, কিন্তু কিচ্ছু করার নাই। আমি বিদেশ, বউ বাংলাদেশ, বুঝছো নি? অন বৌদিকে বাংলাদেশ আছে, এর লাগি আমরা মোগল ভাই ওরফে চলছি না তাই, কিন্তু বাংলাদেশ বাংলাদেশ যাইবা কি। আহ তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ আগামীকাল দেখা হইব।